শুভ সন্ধ্যা সবাইকে। আজ তেরো আগস্ট বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, আসছে এনফোর্সমেন্ট, রব শুনেই ফাঁকা ফাটক বাজারের ফুটপাত, পনেরোশো ফুটপাত ব্যবসায়ীকে শীঘ্রই ভেন্ডর পরিচয়পত্র। সরষের মধ্যেই ভূত, শিলচর ডায়ালিসিস ইউনিট ভাঙচুরে নেমে নিশ্চিত পুলিশ। এসএমসি কর্মীদের জিজ্ঞাসাবাদ, অপরাধী এখনও অধরা। পাইকারি ব্যবসায়ীদের উপর সরকারি প্রকল্পের চাল বিক্রির অভিযোগ ঠিক নয়, অপপ্রচার বলে মন্তব্য ফুড গ্রেইনস মার্চেন্ট অ্যাসোসিয়েশনের। মেডিকেল কলেজকে ধ্বংসের চক্রান্ত, ভাঙচুরে জড়িতদের শীঘ্রই গ্রেফতারের দাবি বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের। দিল্লির পথ কুকুর নিয়ে সুপ্রিম নির্দেশ অমানবীয়, বললেন মেনকা গান্ধী, অবলা প্রাণীরা সমস্যা নয়। উপভোক্তা বিষয়ক সংসদীয় কমিটিতে মনোনীত, অভিনন্দনে ভাসছেন সাংসদ কনাদ পুরকায়স্থ। এবং সর্বশেষ খবরটি হল, আসিফ মুনির জন্য স্যুট বুট পরা ওসামা বিন লাদেন, পরমাণু হুমকি, পাকিস্তানকে সন্ত্রাসী দেশ ঘোষণার দাবি পেন্টাগন কর্তার। এবারে শুনুন বিস্তারিত খবর। শিলচর পুরসভা পুর নিগমে উন্নীত হওয়ার পর থেকে শহরের ফুটপাত ও রাস্তা জুড়ে অবৈধভাবে দোকান চালানোর উপর কড়া ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে কিছুদিন ধরে। ইদানিং শহরে বেরোলে দেখা যায় নিগমের এনফোর্সমেন্ট বিভাগ বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা ও বাজার এলাকায় গিয়ে অভিযান চালিয়ে তুলে দিচ্ছে অবৈধ দোকান, খালি করছে ফুটপাত। এই অভিযানের মাধ্যমে ধীরে ধীরে কি সচেতনতা ছড়াচ্ছে ফুটপাত ও রাস্তার অস্থায়ী ব্যবসায়ীদের মধ্যে। হ্যাঁ, মঙ্গলবার এর প্রমাণ পাওয়া গেছে শহরের ব্যস্ততম এলাকা ফাটক বাজারে। ফাটক বাজারের ঢুকার মুখের অংশ নাগা কলোনি থেকে শুরু করে রাস্তার বড় অংশ ও ফুটপাত জুড়ে ফল, সবজি এবং অন্য ব্যবসায়ীরা দিব্যি দোকান খুলে ব্যবসা করছিলেন সকাল থেকে। কিন্তু বিকেল তিনটা নাগাদ হঠাৎ করে তাড়াহুড়ো শুরু হয়ে যায় ব্যবসায়ীদের মধ্যে। ওই লাইনে তখনও ক্রেতাদের ভিড়, অনেকেই আম, আপেল, আঙ্গুরের দরদাম করছেন, কিন্তু ওই সময় ক্রেতাদের সঙ্গে কথা থামিয়ে দিয়ে তাদের বলতে শোনা যায়, আর মাল বেচব না, পুর নিগমের এনফোর্সমেন্ট টিম এসে ঢুকে পড়েছে, তাড়াতাড়ি দোকান বন্ধ না করলে সব জিনিস তুলে নিয়ে চলে যাবে। ফাটক বাজারের ফুটপাত ব্যবসায়ীদের ওই আশঙ্কা সত্যি ঠিক ছিল। বিকেল সোয়া তিনটার মধ্যেই নিগমের এনফোর্সমেন্ট ইন্সপেক্টরের নেতৃত্বে সাতজনের টিম হানা দেয় নাগা কলোনির সামনের লম্বা ফুটপাতে। ততক্ষণে বেশিরভাগ ব্যবসায়ী দোকান গুটিয়ে নিয়েছেন। নিগমের এই অভিযান এদিন ফাটক বাজারের পর সেন্ট্রাল রোডের কিছু অংশ এবং কনকপুর এলাকায়ও চালানো হয় বলে জানা গেছে। তবে অভিযান চললেও পাশাপাশি নিগমের সঙ্গে ব্যবসায়ীদের একটা লুকোচুরি খেলাও চলছে কিছু কিছু জায়গায়।
দিন পনেরো আগে দেখা গিয়েছিল একই অভিযানের আওতায় ক্যাপিটাল পয়েন্ট থেকে সদরঘাট হয়ে বঙ্গভবনের আগে পর্যন্ত রাস্তার দুপাশের সব দোকান তুলে দেওয়া হয়েছিল। একইভাবে মুক্ত করা হয়েছিল অফিস পাড়া থেকে শুরু করে কোর্ট চত্বর পেরিয়ে শনি মন্দিরের সামনে পর্যন্ত রাস্তার দুই পাশ। ওই ফুটপাতগুলি মুক্ত হওয়ায় সুবিধা হয়েছিল প্রাতঃভ্রমণকারীদের, কিন্তু প্রাতঃভ্রমণকারীদের একাংশই আশঙ্কা করেছিলেন জায়গা খালি থাকবে তো। তাদের আশঙ্কা মিলে গিয়ে দিন দশকের মধ্যে ফুটপাত জুড়ে ফের বসে পড়েছে দোকান। এমনটা চলতে থাকলে আদৌ কি পথচারীদের জন্য মুক্ত হবে ফুটপাত? এছাড়া সহায় সম্বল এবং আর্থিক অগ্রগতি সেইভাবে না থাকার ফলে রাস্তার পাশে দোকান করে যারা পরিবার চালান তাদেরই বা কী হবে? এ ব্যাপারে জানতে চাইলে পুর নিগমের কমিশনার সৃষ্টি সিং শুরুর দিকেই বলেছিলেন, ফুটপাত ব্যবসায়ী বা ভেন্ডরদের পুনর্বাসন দিতে পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রথম পর্যায়ে শহরের প্রায় দশটি ভেন্ডিং জোন চালু করা হবে। প্রথমটি হবে নতুন সদরঘাট সেতুর নিচে। এদিন নিগম কার্যালয়ে যোগাযোগ করে জানা গেছে, সদরঘাট সেতুর নিচে মাটি ভরাটের কাজও শেষ হয়েছে। শুধু তাই নয়, আরও জানা গেছে ন্যাশনাল আরবান লাইভলিহুড মিশনের মাধ্যমে আগামী পনেরো দিনের মধ্যেই শহরের প্রায় পনেরোশো ফুটপাত ব্যবসায়ীকে নিগম স্বীকৃত ভেন্ডর হিসেবে আইডেন্টিটি কার্ড দেওয়া হবে। এই পরিচয়পত্র নিয়েই নির্ধারিত ভেন্ডিং জোনে তারা দোকান বসাবেন। যে পনেরোশো জনকে পরিচয়পত্র দেওয়া হচ্ছে তাদের আবেদন করতে হয়েছিল। এই আবেদনের প্রক্রিয়া জারি রয়েছে। পুর নিগম এলাকার সব অস্থায়ী ফুটপাত বা রাস্তার ব্যবসায়ীকেই আবেদনের ভিত্তিতে পরিচয়পত্র পেয়ে নিগমের আওতায় আসতে হবে। এরপর গোটা শহর জুড়ে ভেন্ডিং জোন বানিয়ে তাদের দোকান খুলতে দেওয়া হবে। পরবর্তী খবর, শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের ডায়ালিসিস ইউনিটে দুষ্কৃতীর ভাঙচুরের ঘটনার জোরদার তদন্ত চালালেও পুলিশ এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি। ইতিমধ্যেই বেশ কয়েকজনকে সদর থানায় এনে জেরা চালানো হচ্ছে। সদর থানার ওসি অমৃত সিং মূলত এই তদন্তের দায়িত্বে রয়েছেন। জেলার senior police super Numal Mahatta ব্যক্তিগতভাবে তদন্তে নজরদারি করছেন। রবিবার রাতে ডায়ালিসিস ইউনিটে এই হামলা চালানো হয়। পুলিশ ইতিমধ্যেই গোটা ঘটনার ক্রাইম সিন নতুন করে তৈরি করেছে। ফরেনসিক দল ডায়ালিসিস ইউনিট থেকে হাতের ছাপ, জুতোর দাগ সহ অন্যান্য প্রমাণ সংগ্রহ করে বিশ্লেষণ শুরু করেছে। কিন্তু গোটা চত্বরে সিসিটিভি ক্যামেরা সক্রিয় না থাকার ফলে অন্ধকারে হাতড়াতে হচ্ছে পুলিশকে। শুরু থেকেই এই ঘটনায় অন্তর্ঘাতের আশঙ্কা করছিল পুলিশ। হাসপাতালের অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত অন্তর্ঘাতের কথাই বারবার করে বলেছেন। হামলার পুরো ঘটনা প্রবাহ দেখে পুলিশ নিশ্চিত শিলচর মেডিকেলের ভেতরের কেউ এই কাণ্ডে জড়িত।
এই ঘটনার জেরে মেডিকেলের অত্যন্ত জরুরি ডায়ালিসিস ইউনিট পরিষেবা কার্যত বিধ্বস্ত হয়ে পড়েছে। যাদের নিয়মিত ডায়ালিসিসের প্রয়োজন তাদের প্রচণ্ড সমস্যায় পড়তে হচ্ছে, কারণ শিলচর মেডিকেলে এই পরিষেবা ছিল সম্পূর্ণ বিনামূল্যে। বেসরকারি হাসপাতালে যার জন্য যথেষ্ট চড়া দাম গুনতে হয়। বরাক উপত্যকার একটা বড় অংশের মানুষেরই এত টাকা খরচের সাধ্য নেই। ফলে শিলচর মেডিকেল কলেজের এই ঘটনা এই রোগীরাই সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন। পনেরোটির মধ্যে নয়টি মেশিনই ভাঙচুর করেছে দুষ্কৃতীরা। এই মেশিনগুলি কতটা নষ্ট হয়েছে তা যাচাই করে দেখার পরেই ঠিক কবে নাগাদ এই ইউনিট নতুন করে চালু করা সম্ভব হবে তা বলতে পারবে মেডিকেল কর্তৃপক্ষ। কাছাড়ের এসএসপি নুমল মাহাত্তা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, ইতিমধ্যেই বেশ কয়েকজনকে ডেকে এনে জেরা করা হয়েছে। সদর থানার ওসি নিজে জেরা চালাচ্ছেন। তারা নিশ্চিত মেডিকেলের ভিতরের কেউ এই ঘটনার সঙ্গে জড়িত, বাইরের কোনো চক্রের হয়ে তারা এই কাণ্ড ঘটিয়েছে কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে বলে এএসপি জানান। এদিনও তিনি জোরের সঙ্গে জানিয়েছেন, খুব শীঘ্রই আমরা অপরাধীদের ধরতে সক্ষম হব। তদন্ত সঠিক পথেই এগোচ্ছে, কোনো অপরাধী ছাড় পাবে না। মেডিকেল কলেজে বহু রোগী ও তার পরিবারের লোকেরা থাকায় ওই এলাকায় মোবাইল টাওয়ার থেকে সেই রাতে কারা কারা অ্যাক্টিভ ছিলেন তা খুঁজে বের করাটা পুলিশের পক্ষে মুশকিল হয়ে দাঁড়িয়েছে। পরবর্তী খবর, পাইকারি ব্যবসায়ীদের উপর সরকারি প্রকল্পের চাল বিক্রির অভিযোগ ঠিক নয়, অপপ্রচার বলে মন্তব্য ফুড গ্রেইনস মার্চেন্ট অ্যাসোসিয়েশনের। বেহাল সড়ক যোগাযোগ ব্যবস্থার বহির্রাজ্য থেকে সামগ্রী ক্রয় করে আনতে একদিকে ব্যবসায়ীরা নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন, অন্যদিকে নানাভাবে অপপ্রচার চালিয়ে বারবার তাদের সুনাম নষ্ট করা হচ্ছে। সরকারি যাবতীয় নিয়ম নীতি মেনে এফসিআর ওপেন মার্কেট সেল স্কিমের অন্তর্গত চাল ক্রয় করে সাধারণের জন্য সুলভ মূল্যে খুচরো বাজারে বিক্রি করার পরও সরকারি প্রকল্পের চাল বিক্রি করছেন বলে পাইকারি ব্যবসায়ীদের উপর উত্থাপিত অভিযোগ কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে জানান কাছাড় ও শ্রীভূমি জেলার ফুড গ্রেইনস মার্চেন্ট অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। শহরের এক অভিজাত হোটেলে সাংবাদিক সম্মেলন ডেকে অ্যাসোসিয়েশনের সভাপতি শ্যামল রায়, সম্পাদক অজিত কুমার জৈন, সহ সভাপতি Santosh Kumar Jain, Cachar food grains merchant অ্যাসোসিয়েশনের সভাপতি অসিত দত্ত, প্রাক্তন সভাপতি প্রণব পাল চৌধুরী, মূলচাঁদ জৈন প্রমুখ সাম্প্রতিক কিছু ঘটনাকে ঘিরে নিজেদের মন্তব্য তুলে ধরেন। অজিত কুমার জৈন বলেন, জুলাই মাসের শেষের দিকে Karimganj জেলার ব্যবসায়িক এলাকায় একটি চালের গাড়ি আনলোড করার সময় একজন ভিডিও করে খাদ্য ও সরবরাহ বিভাগের কাছে অভিযোগ তুলে ধরেন। সঙ্গে সঙ্গে সরবরাহ বিভাগের কর্তারা ঘটনাস্থলে ছুটে এসে যাবতীয় নথিপত্র পরীক্ষা করে সবকিছু সঠিক পেয়ে স্থান ত্যাগ করেন।
ঠিক একইভাবে আগস্ট মাসের প্রথম সপ্তাহে এক ব্যবসায়িক প্রতিষ্ঠানে এসে সরবরাহ বিভাগের কর্তারা জুট ব্যাগের চাল আছে কিনা খোঁজ নেন। সে সময় দুটি দোকান থেকে জুট ব্যাগের চাল পান বিভাগীয় কর্তারা। একটি দোকান থেকে মোট ছাব্বিশ বস্তা এবং অন্য দোকান থেকে সাতাত্তর বস্তা চাল সরকারি প্রকল্পের চাল বলে সন্দেহ ব্যক্ত করেন খাদ্য ও সরবরাহ বিভাগের কর্মকর্তারা। দুটি দোকানের ব্যবসায়ী তখন জানান, চালগুলো সরকারি প্রকল্পের নয়, এফসিআইয়ের ওপেন মার্কেট সেল স্কিমের অন্তর্গত চাল এবং সেগুলো ই নিলামে জনৈক ব্যক্তির কাছ থেকে পাইকারি ব্যবসায়ীরা ক্রয় করেছিলেন। এ সংক্রান্ত যাবতীয় নথিপত্র সরবরাহ বিভাগের আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয়। কিন্তু আশ্চর্যজনকভাবে রাতে কিছু সংবাদ মাধ্যমে পিডিএসের চাল বিক্রি হচ্ছে অভিযোগে সরবরাহ বিভাগ ছয়শো কুইন্টাল চাল বাজেয়াপ্ত করেছে বলে সংবাদ প্রচার করা হয়, যা পুরোপুরি মিথ্যে বলে মন্তব্য করেন অজিত কুমার জৈন। বলেন, এফসিআই দুটো প্রক্রিয়ায় চাল প্রদান করে, একটি হচ্ছে সরকারি প্রকল্পের চাল, অন্যটি ওপেন মার্কেট সেল স্কিমের অন্তর্গত চাল, যা অকশন করা হয়। সেই চাল জিএসটি টাকা যে কোনো ব্যবসায়ী ক্রয় করতে পারেন। দুটো চালই জুটের বস্তায় আসে, তবে ওপেন মার্কেট সেল স্কিমের চাল তারা ক্রয় করে সুলভ মূল্যে বিক্রি করেন, যার সঙ্গে পিডিএসের চালের কোনো সম্পর্ক নেই বলে জানান তিনি। পরবর্তী খবর, দিল্লি সহ লাগোয়া বিস্তীর্ণ এলাকা থেকে পথ কুকুর মুক্ত করতে সোমবার নির্দেশ সুপ্রিম কোর্টের। সেই নির্দেশকে কেন্দ্র করে ব্যাপক হইচই পড়ে গিয়েছে। দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধীও এ বিষয়ে নিজস্ব প্রতিক্রিয়া প্রকাশ করেন। সুপ্রিম কোর্টের নাম উল্লেখ করে কংগ্রেস নেতা যা বলেছেন তা নির্দেশের প্রতি অখুশিকেই প্রকাশ করেছে। রাহুল বলেছেন, দিল্লি ও এনসিআর এলাকা থেকে সব পথ কুকুর সরিয়ে ফেলার সুপ্রিম কোর্টের নির্দেশ দেশের মানবতা ও বিজ্ঞান নির্ভর প্রাচীন নীতি থেকে কয়েক দশক পেছনে হাঁটার মতো বিষয়। এই অবলা প্রাণীগুলি কোনো সমস্যা নয় যাদের একেবারে সরিয়ে ফেলতে হবে। রাহুল আরও বলেন, খোয়ার তৈরি, নির্বীজকরণ, ভ্যাকসিন দেওয়া এবং সামাজিক সুরক্ষায় পথঘাটকে সুরক্ষিত রাখতে পারে, আর সেটাও কোনো নৃশংসতা ছাড়াই হতে পারে। কিন্তু একেবারে পথ কুকুরকে সরিয়ে ফেলার পদক্ষেপ হিংস্র, অদূরদর্শী এবং করুণার অভাবকেই তুলে ধরে। আমরা জননিরাপত্তা ও প্রাণী কল্যাণের বিষয়টিকে হাতে দরাদরি করে হাঁটতে পারি। এক্স বার্তায় লিখেছেন কংগ্রেসের লোকসভার বিরোধী দলনেতা। শুধু রাহুল গান্ধী নন, দেশের অন্যতম পশুপ্রেমী বলে খ্যাত রাহুলের কাকিমা মেনকা গান্ধীও সুপ্রিম কোর্টের এই নির্দেশের সমালোচনা করেছেন। কেন্দ্রীয় শাসক দল বিজেপির নেত্রী মেনকা এই নির্দেশকে খুবই আশ্চর্যজনক বলেছেন। তার মতে, কুকুরের উপর প্রবল রাগ আছে এমন কেউ একথা বলতে পারেন, ফলে রাগ থেকে আসা সিদ্ধান্তের কোনো অনুভব থাকে না।
পরবর্তী খবর, পরমাণু হুমকি, পাকিস্তানকে সন্ত্রাসী দেশ ঘোষণার দাবি পেন্টাগন কর্তার। আমেরিকার মাটিতে দাঁড়িয়ে ভারতকে পরমাণু হামলার হুমকি দিয়েছেন পাক সেনা প্রধান আসিম মুনির। তার এমন বিস্ফোরক মন্তব্যের পর এবার সরব হলেন পেন্টাগনের প্রাক্তনী মাইকেল রুবিন। তিনি বলেন, পাকিস্তানকে সন্ত্রাসের দেশ হিসেবে ঘোষণা করা উচিত। আমেরিকার সেনাবাহিনীর সদর দপ্তরের প্রাক্তন অফিসার রুবিনের ভাষায়, পাক ফিল্ড মার্শাল আসিম মুনির যেন স্যুটবুট পরা ওসামা বিন লাদেন। তিনি বলেন, মুনির যে ভাষায় কথা বলেছেন তা শুনে নয় এগারোর হামলার মূল পান্ডা আল কায়দার জঙ্গি নেতা উসামা বিন লাদেনের কথা মনে করিয়ে দিচ্ছে। পাকিস্তানকে নেটো বহির্ভূত সহযোগীর তালিকা থেকে সরিয়ে সরকার সমর্থিত সন্ত্রাসীর তালিকায় ঢুকানো উচিত, যার অর্থ সরাসরি পাকিস্তানকে সন্ত্রাসের দেশ হিসেবে ঘোষণার দাবি জানালেন রুবিন। প্রাক্তন ওই মার্কিন আধিকারিকের কথায়, পাকিস্তান সেই দেশ যারা সন্ত্রাসবাদকে মদত যোগায়, ফলে এই দেশটিকে আমেরিকার সেন্ট্রাল কমান্ডের সদস্য তালিকা থেকে সরিয়ে দেওয়া ভীষণ প্রয়োজন। এখানেই থামেননি প্রাক্তন ওই পেন্টাগন কর্তা। মুনিরকে আমেরিকা থেকে দূর করে দেওয়ার দাবি তুলে তিনি বলেন, মুনিরের মন্তব্যের পর এখনো পর্যন্ত পাকিস্তানের তরফে এই বিষয়ে কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। যতদিন না তারা মুনিরের মন্তব্যের ব্যাখ্যা দিচ্ছে ও ক্ষমা চাইছে, ততদিন আমেরিকায় পাক আধিকারিকদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি হোক, ওদের ভিসা বাতিল করে অবাঞ্ছিত ব্যক্তি হিসেবে ঘোষণা করা হোক। উল্লেখ্য, রবিবার ফ্লোরিডার টেম্পা শিল্পপতি আদনান আসাদের নৈশভোজে গিয়ে পাক সেনা প্রধান বলেন, আমরা পরমাণু শক্তিধর দেশ, যদি মনে হয় আমরা ধ্বংসের পথে এগোচ্ছি তবে অর্ধেক বিশ্বকে সঙ্গে নিয়ে আমরা ধ্বংস হব। ভারতের নাম না করলেও এই হুঁশিয়ারি ভারতকে দিয়েছেন মুনির, এমনটাই মত বিশ্লেষকদের। পহেলগাঁও হামলার পর থেকেই একাধিকবার পরমাণু যুদ্ধের হুঙ্কার দিয়েছেন পাকিস্তানের একাধিক নেতা। তবে এই প্রথম আমেরিকার মাটি থেকে তৃতীয় কোনো দেশের বিরুদ্ধে পরমাণু হামলার হুমকি দেওয়া হলো। মুনিরের এই মন্তব্যের পাল্টা নতুন দিল্লি জানায়, প্রতিবেশী দেশের এমন বার্তা কেবল ভারত নয়, গোটা বিশ্বের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দেবে। পাকিস্তানের হাতে পরমাণু অস্ত্র থাকা নিয়ে উদ্বেগ বাড়বে এই মন্তব্যের ফলে। নাম প্রকাশে অনিচ্ছুক এক সরকারি আধিকারিকের মতে, গোটা পৃথিবীর দেখা উচিত পাকিস্তান কিভাবে সারা দুনিয়ার শান্তি বিঘ্নিত করতে চাইছে। পরবর্তী খবর, উপভোক্তা বিষয়ক খাদ্য ও গণবন্টন বিভাগের সংসদীয় কমিটির সদস্য হলেন শিলচরের রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ। বিভিন্ন বিভাগের সংসদীয় স্ট্যান্ডিং কমিটিতে গত আট আগস্ট মোট নয় জন সাংসদকে মনোনীত করেন রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান। সেই তালিকায় রয়েছেন কণাদ পুরকায়স্থ। তিনি নিজেই তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে খবরটি জানিয়েছেন। আর তাতেই সাংসদকে অভিনন্দনের জোয়ারে ভাসাচ্ছেন কাছাড়ের বিজেপি কর্মী সহ তার অনুগামীরা।
এদিকে সোমবারই প্রথম রাজ্যসভায় নিজের প্রথম ভাষণ প্রদান করেন সাংসদ কনাদ। চুস্ত হিন্দিতে কথা বলতে দেখা যায় তাকে। বাচিক শিল্পী কনাদের বক্তব্য রাখার কায়দা বেশ পছন্দ হয়েছে নেটিজেনদেরও। এদিন কনাদ কথা বলেন মণিপুর অ্যাপ্রোপ্রিয়েশন বিল দুই হাজার পঁচিশের সমর্থনে। বক্তব্যের শুরুতেই সংসদে প্রথমবার কথা বলার সুযোগ পাওয়ার কথাও গর্বের সঙ্গে উল্লেখ করেন তিনি। বলেন, এই মর্যাদাপূর্ণ সভায় প্রথমবার কথা বলতে উঠেছি। একথা জানিয়ে তিনি রাজ্যসভার উপসভাপতি ডক্টর সস্মিত পাত্রের প্রতি কৃতজ্ঞতাও জানান। মণিপুর অ্যাপ্রোপ্রিয়েশন বিল নিয়ে কথা বলতে গিয়ে কনাদ জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে মণিপুরের উন্নয়ন জারি রাখতে দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন এই বিলটি উত্থাপন করেছেন। এর জন্য তার প্রতি জানাই কৃতজ্ঞতা। মণিপুরের জন্য উত্থাপিত এই বিল শুধু আর্থিক অনুমোদনের সঙ্গেই জড়িত নয়, এর ফলে সেই রাজ্যের স্কুল, কলেজ, সড়ক, কৃষকের স্বপ্ন এবং যুব সমাজের আকাঙ্ক্ষা নতুন দিশা পাবে। এই বিল পাশ হলে শিক্ষকদের হাতে সময় মতো মাইনে পৌঁছাবে, যারা সমাজ গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।